আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার আইডিয়াটা ছিল অনেক কিছু আজকে আমি রান্না করব দুপুরে, যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন। ছুটির দিনে আমি একটু আইটেমটা বেশি রান্না করতে চাই, কিন্তু সময়ের অভাবে করতে পারি না। তো এখন ভাবছি অনেক কিছুই রান্না করব, কিন্তু হঠাৎ করে যে দেখি মেয়ের রুমে মেয়ে খুব অসুস্থ, মেয়ের ঠান্ডা জ্বর, তাই মনটা অনেক খারাপ হয়ে গেছে, তাই আর বেশি কিছু রান্না করতে পারলাম না। তো সারাদিন শুক্রবার হলে আমার সারাটা দিন কিভাবে কাটে আমি সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেই ফজরের নামাজটা পড়ে একটু কোরআন তেলাওয়াত করি, তারপর নাস্তার জন্য ছুটে যাই কিচেনে। নাস্তা রেডি করে রেখে, রাস্তা রেডি করে টেবিলে রেখেই আমি চলে যাই বাজারে। বাজার থেকে মাছ, তরকারি, সবজি টবজি যা কিছু লাগে আমি সব কিছু কিনে নিয়ে আসি। কিনে এসে সব কিছু রেখে আমি নাস্তাটা মেয়েকে নিয়ে সেরে নিই। এখানে একটি কথা বলে নেই যে ওর বাবা হচ্ছে খুব একটা সময় পায় না, ওর বাবা সময় না পাওয়ার কারণে সমস্ত কিছু আমাকেই করতে হয়, তাই বাজারটাও শুক্রবার হলে আমাকেই করতে হয়। তারপর নাস্তাটা সেরে ওই যে মাছ নিয়ে আসি, ওইখানে মাছগুলি যদি অনেক বেশি হয় তাহলে আমি একা কাটতে পারি না, আমার হেল্পিং হ্যান্ডের সাহায্য লাগে। তো দুজনে মিলে মাছগুলি কেটে নিই। মাছগুলি <clears throat> কেটে আসার পর তারপরে আমি দুপুরের খাবার রেডি করার জন্য কিচেনে চলে আসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিচেনে রান্না করতেছি। দুপুরের আইটেম যা যা আমি রান্না করবো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি তো আগে বললাম মেয়ে অসুস্থতার কারণে আমি খুব বেশি কিছু রান্না করতে পারিনি। এদিকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছিলাম, গলাটা একদম তৃষ্ণায় ফেটে যাচ্ছিলো, তাই একটু শরবত খেয়ে নিলাম। এই যে আমি রান্নাঘরে চলে আসছি, এখানে যে ডালটা হয়ে আসছে, ডালটা একটু গোটা দিয়ে নিচ্ছি, এরপর আর কি ডালে পানি দিয়ে সম্বার দিব। তারপর দুপুরে যে লাঞ্চ টাইমে যে খাবারগুলি খাওয়া হবে তার আগে আমি যে কাজগুলি করি, যে দুপুরে গোসল করে মেয়েকে গোসল করালাম, মেয়ে যেহেতু অসুস্থ মেয়েকে নিয়ে ছোটাছুটি করলাম, ডাক্তারের কাছে গেলাম, ওষুধ আনলাম মেয়ের জন্য। তারপর মেয়েকে গোসল করিয়ে খাইয়ে আমি নিজে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, মেয়েকে মাথা দিয়ে দিলাম, ওকে মাথায় একটু পানি দিয়ে দিলাম, একটু মাথায় তেল দিয়ে দিলাম, চুল ছিনে করলাম, ওকে একটু ঘুম পাড়ালাম, আমি নিজে একটু রেস্ট করলাম। তারপরে বিকাল টাইমটা চলে যাই আমি ছাদে এবং আমার বেলকনির যে বারান্দায় যে গাছগুলি আছে, মানে ইনডোরে, আমার বেলকনি বললে ভুল হবে, আমার ইনডোরে ঘরের ভিতরে বা বেলকনিতে যত গাছগুলি আছে এবং আমার ছাদে যে গাছগুলি আছে আমি সেই গাছগুলিকে যত্ন করার জন্য ছুটে যাই। যেহেতু আমার সারা সপ্তাহ আমার গাছগুলিকে তেমন একটা যত্ন করা হয় না, আমার পরিচর্যার অভাবে এখন গাছগুলি প্রায় আধমরা হয়ে গেছে।
সারা সপ্তাহ আমার মেয়েকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, যে কারণে আমার গাছগুলোর পরিচর্যা ঠিক মতো হয় না। তাই শুক্রবার দিন আমি চেষ্টা করি প্রতি সপ্তাহেই আমার গাছগুলির যত্ন নেওয়ার জন্য। তো গাছগুলির গোড়াগুলি আলগা করে দেই, আগাছাগুলি পরিষ্কার করে দেই, ডাল ছেঁটে দেই, তারপর সেগুলোতে পানি দেই। আবার কিছু খাবার প্রয়োজন হলে সেখানে আমি খাবারের যা খাবার ওগুলা দরকার, যেমন বিভিন্ন ধরনের সার, জৈব সার আমি এগুলাই ব্যবহার করি, এগুলি গাছের গোড়াতে দিয়ে থাকি। এতে গাছের গ্রোথ ভালো হয়, গাছ পুষ্টি পায়। তো এগুলি করে বিকেলে সন্ধ্যায় বাসায় ঘরে আসার পর অনেকটা ক্লান্ত লাগে। মেয়েকে নিয়ে অনেক টাইম রেস্ট করি বা ওকে পড়তে বসাই, কিন্তু ও অসুস্থ থাকার কারণে আজ এই কাজগুলি আমি করতে পারিনি, ওকে পড়াতে বসাতে পারিনি। ওর পিছনে আমার অনেকটা সময় দিতে হয়েছে আর বেশ কিছু কাজ করতে পারিনি। কিন্তু সারা সপ্তাহে যে কাজগুলি আমার করতে হয়, যেমন পেঁয়াজ কাঁচামরিচ কাটা, রসুন কুচি করা, এগুলি আমি শুক্রবার হলে বক্স ভরে কেটে তারপর রেখে ফ্রিজে রেখে দিই। আবার অনেক সময় রুটিগুলি বেলে তারপর হালকা একটু সেকে বক্স ভরে সারা সপ্তাহের জন্য রুটি বানিয়ে রাখি, কিন্তু এই শুক্রবার আমি সেটা করতে পারিনি মেয়ের অসুস্থতার কারণে। এই তো আমার চ্যানেল যারা দেখছেন তাদের কাছে একটি অনুরোধ করি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোথায় কি হয়েছে, ভালো লাগছে কি না, কোথায় আমার ভুল ত্রুটি হলো আমাকে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি কথা বলতে বলতে আমি আমার ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি বিদায় নেওয়ার আগে একটি কথা বলতে চাই, সবাই আমার মেয়েটির জন্য দোয়া করবেন। আমার মেয়েটা খুব অসুস্থ, আমার মেয়েটি জানি তাড়াতাড়ি সুস্থ হয়, সবার কাছে দোয়া চাচ্ছি। এই তো আমি আমার রান্নার শেষ পর্যায়ে চলে আসলাম। আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমার ব্লগটি দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে মাংসটা একদম কমপ্লিট করে দেখিয়ে দিয়ে যাই। আমি তো আপনারা দেখলে হয়তো বলবেন কমেন্টে যে আমি গরম মশলা দিইনি। এই যে শেষে যে আমি মশলাটা অ্যাড করলাম, এটাই হচ্ছে আমার গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি দিয়ে তারপর আমি এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে আর একটু হালকা একটু তাপ দিয়ে তারপর আমি নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।